বাপরে, এত ঝড় আমার বাবার জন্মে আমি কোনোদিনও দেখিনি, এত ঝড় হচ্ছে। বাসায় আমরা তিনজন মাত্র মানুষ।
ভগবান সবাই রক্ষা করো।
মামুনি সবসময় আমার জড়াই ধরে রাখতেছে, আর টাপুর তো সবসময়, মানে আমার ছোটো বোন আছে একজন, ও সবসময় করে রাখতেছে। এত ঝড়, এত ঝড়, মানে কি বলবো, ভাষা নাই। ভগবান সবাই রক্ষা করুক। এরকম ঝড়ের পালায় আবার আমরা সাতক্ষীরা বসে পড়ছিলাম, বুলবুল, তখন বুলবুল হয়েছিল, তখন অবশ্য এতটা ভয় লাগে না, তখন হাজব্যান্ড পাশে ছিল। বাট এখন খুবই ভয় লাগতেছে, কারণ এখন হচ্ছে আমি আর আমার মেয়ে আর আমার ছোটো বোন বাসায়। আর মনে হচ্ছে কি গাছপালা সব পড়ে পড়ে যাচ্ছে। আর পাশের ছাদের যতগুলো টব ছিল একটা টপও নাই, সবগুলো টব পড়ে গেছে, মানে উড়ে মানে নিচে পড়ে গেছে। ভাগ্যিস নিচে কেউ যাতায়াত করে না তখন, না হয়তো জানি কি অবস্থা হতো, মাথার উপর যদি পড়তো তাহলে তো সাথে সাথেই অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারতো। ওই পাশের ছাদটায় আবার কিছু টবগুলো গুছাইয়ে রাখছিল, গুছাইয়ে ওরা বাইধা রাখছে দেখলাম। তো ও এই পাশের ছাদটার একটা টপও পড়ে না, ওই যে দেখা যাচ্ছে সবগুলো ওরা গুছাইয়ে রাখছে। কিন্তু আমাদের সামনের ছাদের আর প্লাস হচ্ছে এই পাশের ছাদের টবগুলো সব এলোমেলো হয়ে গেছে। আর সবচেয়ে কষ্ট লাগছে এই যে নিচের এই বাড়িটার জন্য, এই ব্লু কালারের যে ছাদ মানে তাঁবু দিয়ে ঢেকে রাখছে যেটা, এই বাড়িটার জন্য সবচেয়ে বেশি কষ্ট লাগছে। পুরো বাড়িটাই হচ্ছে একেবারে ভিতরে নিচতলায় একদম জল উঠে গেছে, এত পরিমাণে জল উঠছে। ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না, নিচে দেখেন ওই আমরা যে রাস্তা দিয়ে যাওয়া যাওয়া আসা করি সেই রাস্তায় অনেক পানি।
আমাদের বাসার নিচের বাড়িটার অবস্থা তো খুবই খারাপ, এত খারাপ অবস্থা এই বাড়িতে, বাপরে।
আর এই যে আমি যে বাড়িটার কথা বলছি এই বাড়িতে দেখেন আপনি, আমি একটু জুম করে দেখালে বুঝতে পারবেন যে পুরো বাড়িটা নিচতলা, পুরো নিচতলা একেবারে জলে সরবরাহ হয়ে গেছে।
সারা ঘরে পানি, একদম পানি। জুম করে দেখাই, দেখেন
না জানি এই জল দেখতে পারতেছেন পুরো নিচতলা কতগুলো সিঁড়ি জল বেয়ে উঠছে উপরে।
তিনতলার একটা বিল্ডিং, তা দেখেন নিচতলা পুরো একেবারে পানিতেই একেবারে সড়বড় হয়ে গেছে।
দোতলা একটা বাড়ি, কি বলবো, আমার তো খুবই একটা ভয়ানক অভিজ্ঞতা আজকে। এরকম অভিজ্ঞতা হয়তো আমার আগে পরে কখনোই হয় নাই। আজকে সত্যি খুবই একটা ভয়ানক অভিজ্ঞতার ভিতর দিয়ে আমি এখন যাইতেছি। সারাদিনে মানে আমাদের ঘরে নতুন বিল্ডিংয়ে আমরা নতুন বাসায় উঠছি, হ্যাঁ, তো এখানেও হচ্ছে কি বলবো, সারা পূর্ব পাশের যে রুমগুলো, রান্নাঘর প্লাস হচ্ছে একটা বেডরুম, পুরো জলে ভরে গেছে একেবারে। আমি আমার বোন রেনে দুপুরের দিকে পরিষ্কার করছি, আবার এখন যা তাই হয়ে গেছে, এখন আবার পরিষ্কার করা লাগবে।